প্রশাসনে ইতিমধ্যে যেসব পদোন্নতি বঞ্চিত কর্মকর্তা, যারা AwamiLeague সরকারের আমলে দফায় দফায় পদোন্নতি বঞ্চিত হয়েছেন, তাদের বেশ কিছু সংখ্যক পদোন্নতি পেয়েছেন। কেউ কেউ এমন আছে যে সিনিয়র সহকারী সচিব থেকে তারা যুগ্ম সচিব হয়েছেন বা ডেপুটি সেক্রেটারি ছিলেন, তারা দুই ধাপ পদোন্নতি পেয়ে হয়েছেন অতিরিক্ত সচিব। যারা সত্যিকার অর্থেই মেধাবী, সৎ, যোগ্য, যাদেরকে অন্যায়ভাবে পদোন্নতি বঞ্চিত করা হয়েছিল, তাদের মধ্যে যারা পদোন্নতি পেয়েছেন সেই সব কর্মকর্তাদের পদোন্নতি দেওয়ার জন্য আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জানাতে চাই। কিন্তু এমনও ঘটনা ঘটেছে, এই ঝড়ের মধ্যে অনেক দুর্নীতিবাজ কর্মকর্তাও কিন্তু পদোন্নতি পেয়ে গেছেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগে দুর্নীতির তথ্য প্রমাণিত হয়েছে, বিভাগীয় মামলাও আছে। যাই হোক, আমার আলোচ্য বিষয় আজকে এটা না। আমি যেটা বলতে আসছি যে প্রমোশন যখন দিলেন, পোস্টিং দিলেন না কেন? আপনারা যে বলেন যে আওয়ামী দোসরদের সরিয়ে আপনারা কর্মকর্তা কোথায় পাবেন, আমি শুনতে পাচ্ছি অনেক জায়গায় বলা হচ্ছে, বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে যে আমরা আওয়ামী দোসরদের সরাচ্ছি না কেন? আরে ভাই, অসংখ্য যোগ্য কর্মকর্তা বসে আছে, পদোন্নতি পাওয়ার পর থেকে নিয়ম অনুযায়ী তারা ওএসডি, তাদেরকে পদায়ন করতেছেন না। কারো কারো ক্ষেত্রে 1 মাস, কারো 15 দিন, মানে গড়ে প্রায় 1 মাসই হয়ে গেছে। কেন রে ভাই? এতেই তো বোঝা যাচ্ছে যে কোনো দুরভিসন্ধি কাজ করছে। সকল জায়গায় আওয়ামী সরকারের, আওয়ামী রেজিমের সেই সব দুষ্ট কর্মকর্তাদের আপনারা বসিয়ে রেখেছেন, অথচ যোগ্য, দক্ষ, সৎ যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব বসে আছে, দিচ্ছেন না পদোন্নতি। আপনাদের যদি সচিব পদের যোগ্য কর্মকর্তার সংকট হয় তো 15 ব্যাচ থেকে দেন। 15 ব্যাচ থেকে যারা পদোন্নতি বঞ্চিত হয়েছিল, যারা অতিরিক্ত সচিব, সেখান থেকে বানান, সমস্যা কোথায়?
আমরা তো দীর্ঘদিন প্রশাসন বিটে কাজ করেছি, করে আমাদের কম বেশি অভিজ্ঞতা তো আছে। প্রশাসনের পদোন্নতি জটিলতা সমস্যা, এটা সমাধান করা এটা কিছুই না, 7 দিনের বিষয়। আসলে সমস্যাটা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। সেখানে এমন কিছু কর্মকর্তা বসে আছেন যারা হতে দিচ্ছেন না। এই ডিসি নিয়োগ নিয়ে যে বিতর্ক সৃষ্টি হলো, তার সঙ্গে এরা জড়িত। আমি সহ আরো অনেকেই শুরু থেকে বলে আসছিলেন। ইভেন ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে, যে হাতাহাতি হয়েছে, যে ক্ষোভ বিক্ষোভ হয়েছে, সেখানেও সংক্ষুব্ধ কর্মকর্তা বলেছেন কাদের সরাতে হবে। আপনারা 1/11-এর দোসরদের বসিয়ে রেখেছেন, 1/11-এ যারা বেনিফিশিয়ারি তাদেরকে বসিয়ে রেখেছেন। আরে যারা 1/11-এর বেনিফিশিয়ারি তারাই তো আওয়ামী রিজিমকে টিকে রাখতে চাইছিল। পুলিশও একই অবস্থা, শুধু প্রশাসনে না, পুলিশও একই অবস্থা। তো আমি মনে করি যে সময় ফুরিয়ে যাচ্ছে, যত সময় চলে যাচ্ছে তত কিন্তু সংকট বাড়ছে। আল্লাহর হস্তে যেসব যোগ্য মেধাবী কর্মকর্তাদের প্রমোশন দিয়েছেন তাদের পদায়ন করেন। Deputy secretary, joint secretary, additional secretary, এই তিন ধাপেই অসংখ্য যোগ্য দক্ষ কর্মকর্তা পদোন্নতি পেয়ে মাসাধিক কাল বসে আছেন, তাদের পোস্টিং নাই। কেন পোস্টিং নাই কেন? যারা আওয়ামী লীগের দুর্বৃত্ত তাদেরকে সরিয়ে দিন, দিয়ে এদেরকে বসান। আমি বলি না যে কোনো দলবাজকে বসান, আমরা তো জানি আরে কর্মকর্তাদের বেশিরভাগই হলো প্রফেশনাল, এরা ঠেকাই পড়ে বিভিন্ন দলের সঙ্গে যুক্ত হয়েছে, আমি এটা সমর্থন করি না। এরপরও যারা অতিমাত্রায় দলবাজ না, যারা নিরীহ অফিসার, যোগ্য অফিসার, সৎ অফিসার আছে তো, আশা করব ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের এই সংক্রান্ত দায়িত্ব যারা আছেন তাদের বোধোদয় হবে, তারা প্রশাসনকে দ্রুত ঢেলে সাজাবেন। দেখেন, দেশ চালায় কিন্তু প্রশাসন, এইখানে যদি গলদ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। দেখেন না ডিসি নিয়োগ নিয়ে আপনাদের 90% চয়েস সব ছাত্রলীগের লোকজন দিচ্ছেন, AwamiLeague দিচ্ছেন, এদেরকে দিয়ে আপনারা ভালোভাবে জেলা চালাবেন? এরা দিনভর তো কনস্পিরেসি করবে, এরাই কাজ করবে AwamiLeague এর পক্ষে।
তাহলে আমরা এরপরে কিন্তু আরো সুনির্দিষ্টভাবে বলবো। এখন তো অনেক কিছু স্পষ্ট করে বলছি না, আমরা কিন্তু অনেক খবর রাখি কোথায় কি হচ্ছে। দেশের স্বার্থে আমরা শেষ পর্যন্ত সব বলতে বাধ্য হব। কারণ জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, যে রক্তস্নাত বিপ্লব, যে আত্মত্যাগের বিপ্লব, তার বিনিময়ে আমরা এমন Bangladesh চাইনি যে আপনারা আপোষ করবেন, আবার সেই আওয়ামী রিজিমকে টিকিয়ে রাখবেন। আসলে বাস্তবতা হলো কি জানেন, সরকার হলো ডক্টর ইউনূসের আর দেশ চালাচ্ছে AwamiLeague. এটা আমার কথা না, অনেকে বলছে আজকে। আপনারা দেশ চালাচ্ছেন না, দেশ চালাচ্ছে আওয়ামী লীগের রেখে যাওয়া সব আমলারা। আপনারা আর একটা জিনিস করতে পারেন নাই, গত 15 বছরে যেই সব আমলারা, যেই সব আকণ্ঠ দুর্নীতি নিমজ্জিত আমলারা যারা প্রশাসনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পদ ভোগ করেছে, একবার না, নিয়মিত চাকরির পরে চুক্তিভিত্তিক থেকে ছিল, সেই সব আমলাদের কিন্তু আপনারা গ্রেপ্তার করেন নাই। যারা আমলা থেকে এমপিও হয়েছিল তাদের খায়েশ মেটে নাই, তারা গাছের নিচেরটা গাছের উপরেরটা সব খাইতে চাইছিল। কই কয়জন সাবেক মুখ্য সচিব, সাবেক ক্যাবিনেট সেক্রেটারি আপনারা গ্রেপ্তার করছেন? কয়জন প্রভাবশালী সেক্রেটারি গ্রেপ্তার করছেন? সব তো দুর্নীতিবাজ ছিল, গ্রেপ্তার করেন নাই কেন? আমরা জানি তো গত 15 বছরে কোন কোন সচিব দুর্নীতিবাজ, কারা চরমভাবে ক্ষমতার অপব্যবহার করেছে, ধরেননি তো। আর কবে ধরবেন? পালায় গেলে তাই তো মনে হচ্ছে, অনেকে তো পালায় গেছে। একদিন হিসাব দিতে হবে কারা এইসব পালানোর কাজে সহযোগিতা করেছে। জনগণ ছাড়বে না কিন্তু। এবারে আত্মত্যাগ অনেক বড় আত্মত্যাগ। ভালো থাকবেন সবাই।